কৃষ্ণ রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছো। সকলেই Gopal Sonaদের শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আজ Gopal Sonar শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকল Gopal Sonaদের শৃঙ্গার দর্শন করো। এখন প্রচুর গরম পড়েছে, তাই ভগবানের শৃঙ্গার এমনই হবে, বেশি ঝাঁকানাকা পরানো যাবে না। আর এখানে কৃষ্ণ বলরামের অশেষ সুন্দর দুর্লভ দর্শন করো আর শৃঙ্গার দর্শন করো অবশ্যই। আমার কৃষ্ণ বলরাম, আমি গত 2024 সালে বৃন্দাবন গিয়েছিলাম, তো বৃন্দাবন থেকে এই কৃষ্ণ বলরাম মানে ইস্কন মন্দিরে যে কৃষ্ণ বলরাম ছিল সেটা আমার অনেক ভালো লাগছে বিধায়। আর ভগবানের প্রতি আমার অশেষ ভালোবাসা, মানে এত ভালো লাগে যে এই কারণে নিয়ে আসছি। আর এখানে শ্রীমতী রাধারানীর আর রাধা মাধবের শৃঙ্গার দর্শন করো। আর এখানে গৌরনিতাইয়ের শৃঙ্গার দর্শন করো। আর এখানে মহাপ্রসাদ দর্শন করো।
এখন ও কেমন আছে? প্লিজ দয়া করে বলুন না, প্লিজ প্লিজ। কি ইনজেকশন দিয়েছেন আপনি আপনার ওয়াইফকে?
আর সকলেই ভগবান আশিস কৃপা লাভ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।